সাবেক ছাত্র নেতা, তারুণ্যের অহংকার ডক্টর মুস্তাফা ফয়সাল পারভেজ। আজকের ঐতিহাসিক সমাবেশে সম্মানিত অতিথিবৃন্দ, আমন্ত্রিত মেহমানবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত বন্ধুগণ এবং কাহালু নন্দীগ্রাম সহ আজকের এই সমাবেশে সম্মানিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আজকে আমাদের সুযোগ এসেছে এদেশে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আশা কোটি মানুষের ভাগ্যের পরিবর্তন করার। এই চুয়ান্ন বছরে আমরা অনেক দলকে দেখেছি, অনেক মার্কা দেখেছি, অনেক দফা দেখেছি, কিন্তু কোন দল, কোন মার্কা এই আঠারো কোটি মানুষের ভাগ্যের উন্নয়ন করতে পারে নাই। কাজে এবারে আঠারো কোটি মানুষ সিদ্ধান্ত নিয়েছে মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য, বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ নির্ধারণের জন্য এবারের মার্কা হবে দাঁড়িপাল্লা মার্কা। কাজে এইবারে স্লোগান, সব দল দেখা শেষ, এবারে দাঁড়িপাল্লা মার্কার বাংলাদেশ। সঙ্গে বন্ধুগণ,
বন্ধু ফিরছে।
আজকে আমরা চব্বিশের পাঁচই আগস্টের আগে বহু ত্যাগ কোরবানি, বহু জুলুম শোষণ নিপীড়ন সহ্য করেছি। পাঁচই আগস্ট এসেছিল একটা পরিবর্তনের জন্য, একটি সুন্দর সুখী সমৃদ্ধশালী বাংলাদেশের উপহার দেওয়ার জন্য। আর এটা কোনদিন হতে পারে না যদি এদেশে সেই সুন্দর স্লোগান, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই স্লোগান বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই আঠারো কোটি মানুষের ভাগ্যের পরিবর্তন হতে পারে না। কাজে কাজে আসুন, আমি আজকের এই মহাসমাবেশে অনুরোধ রাখতে চাই, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এই আসনে চার বগুড়া চার আসনে আমাদের প্রিয় ব্যক্তিত্ব ডক্টর মুস্তাফা ফয়সাল পারভেজকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আমরা তাকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সমাজের বন্ধুগণ, বগুড়ার ষাটটি আসন, বগুড়া জেলার আপনাদের খাদেম হিসেবে এই ষাটটি আসনের প্রার্থীদের বিজয়, সাথে সাথে আমাদের পাশে সিংড়ার সম্মিলিত নমিনি আমাদের সাইদুল ভাই এখানে আছেন, আমাদের শহীদ আমির জামাতের ছেলে ব্যারিস্টার নাজিব মোমেন পাবনা একের প্রার্থী তিনি আছেন, তিনি সহ আমাদের এই আসনগুলির বিজয়ের জন্য আমরা প্রাণপণ চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাদের সার্বিক সুস্থতা কামনা করে আগামী দিনের দাঁড়িপাল্লার পক্ষে, আমাদের রায়ের পক্ষে জনগণকে উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মহতারাম জেলা আমিরকে। সংগ্রামী উপস্থিতি, আমরা বারবার দৃষ্টি আকর্ষণ করছি বাম সাইডের তৌহিদি জনতাদের বলছি উদ্দেশ্য করে, আমরা প্রোগ্রামের বিশৃঙ্খলা চাই, বিশৃঙ্খলা করার জন্য অনেকেই বাইক এরকম করার কিন্তু আমাদের জন্য খুব কষ্টকর হয়ে যাচ্ছে। আমরা সুশৃঙ্খল লোক সবাই, এই বাম পাশে যারা আছেন তারা কি সবাই দাঁড়িপাল্লার লোক? যারা দাঁড়িপাল্লার লোক তারা দু হাত তুলে দেখান। আমি জেলা জামাতের আমিরের পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, পশ্চিম পাশের সকল দাঁড়িপাল্লার লোক সবাই পূর্ব পাশে আসবেন মেহরবানি করে। আমি জেলা জামাতের আমিরের পক্ষ থেকে বলছি আপনাদের, সবাই পশ্চিম পাশের লোক সবাই আপনারা পূর্ব পাশে আসবেন। সংগ্রামী উপস্থিতি, আজকের এই মনসুর হোসেন ডিগ্রি কলেজের ঐতিহাসিক ছাত্র যুব সমাবেশে উপস্থিত আছেন আমাদের নন্দীগ্রাম উপজেলার কর্মপরিষদের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন নন্দীগ্রাম উপজেলার সাবেক চেয়ারম্যান জনাব নুরুল ইসলাম মন্ডল, উপস্থিত আছেন উপজেলা জামাতের সেক্রেটারি জনাব গোলাম রব্বানী, উপস্থিত আছেন উপজেলা জামাতের নায়েব আমির জনাব আনোয়ারুল হক। আমাদের সামনে আজকের এই ঐতিহাসিক ছাত্র জন সমাবেশে উপস্থিত আছেন বগুড়া জেলা জামাতের নায়েব আমির শিবগঞ্জ উপজেলা সাবেক চেয়ারম্যান জনাব মৌলানা আলমগীর হোসেন, উপস্থিত আছেন আরো অনেক নেতৃবৃন্দ। সকলকে সময় দেন, আমরা বক্তৃতা দিতে পারছি না। সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে আজকের এই ঐতিহাসিক ছাত্র যুব সমাবেশে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, বগুড়া অঞ্চল টিমের সদস্য জনাব অধ্যাপক নজরুল ইসলাম, জনাব অধ্যাপক নজরুল ইসলাম।
না না, তাকবীর হচ্ছে, মানুষ আসবে এখন কাল ঢলে ঢলে দেখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি এবং নন্দীগ্রাম কাহালুর নেতৃবৃন্দ, কথা দুটো আছে। একটা কথা হলো, আমাদের মরহুম আব্বাস আলী খান জয়পুরহাটের জামাত ইসলামীর দীর্ঘদিনের ভারপ্রাপ্ত আমির ছিলেন। তাকে একদিন জিজ্ঞেস করলাম যে জামাত ইসলামীর প্রতীক দাঁড়িপাল্লা কেন? তো তিনি বললেন যে দাঁড়িপাল্লা তো কোরআনেই এই প্রতীক দেওয়া আছে। আমি বললাম কোথায়? তো বললেন কোরআন শরীফের সূরা হাদীদের পঁচিশ নম্বর আয়াত, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসা বিল কিসত। আল্লাহ বলছেন আমি যুগ যুগ ধরে নবী রাসূলদেরকে পাঠিয়েছি কেতাব এবং মিজান দিয়ে, দাড়ি পাল্লা দিয়ে, দুনিয়ার মানুষ যেন ন্যায় এবং ইনসাফ পায়। সুতরাং ন্যায় এবং ইনসাফের প্রতীক হলো কি? দাড়িপাল্লা। কোরআনের প্রতীক কি? দাড়িপাল্লা। মুসলমানের প্রতীক কি? নামাজিদের প্রতীক কি? সকল নামাজি আল্লাহওয়ালা মুসলমান কোরআন তার প্রতীক দিয়েছে ন্যায় এবং ইনসাফের, তা হলো দাড়িপাল্লা। আপনারা এই ন্যায় এবং ইনসাফের প্রতীকের সাথে আছেন তো? আলহামদুলিল্লাহ। দুই নম্বর কথা, কপাল আপনাদের ভালো, এমন একজন প্রার্থী পেয়েছেন যিনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, ইন্টারন্যাশনাল লিডার। প্রার্থীকে বিজয়ী করলে প্রার্থীকে বিজয়ী করলে সারা দুনিয়ার ইন্টারন্যাশনাল জগৎ জানবে ইসলামী আন্দোলনের এক নেতা কাহালু নন্দীগ্রাম থেকে পাশ করেছে।
এখানে নেতৃত্ব করবে, সংসদে নেতৃত্ব করবে, রাষ্ট্রের নেতৃত্ব করবে, আন্তর্জাতিক ইসলামী দুনিয়ায় নেতৃত্ব করবে। এখনো করছে, তখনও করবে ইনশাল্লাহ। আপনারা এই পয়গাম মানুষের কাছে পৌঁছে দেবেন যে আমাদের প্রার্থী সে আন্তর্জাতিক দুনিয়ার নেতা, সব মা বোন সহ সকলের দায়িত্ব তাকে ভোট দিয়ে বিজয়ী করা। আমরা অপেক্ষায় আছি, আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে আমাদের মোস্তফা পারভেজ ফয়সাল বিজয়ী হবে ইনশাল্লাহ। আপনাদের সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোহতারাম মেহমানকে সংক্ষিপ্ত সময়ে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের এই ছাত্র যুব সমাবেশে এ পর্যায়ে আমাদের সামনে উপস্থিত হয়েছেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া শহর শাখার সম্মানিত আমির হাফিজুর রহমান সোহেল, আরো উপস্থিত হয়েছেন বগুড়া সম্মানিত সেক্রেটারি আসম আব্দুল মালেক। আমরা আমাদের আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে মোহতারাম মেহমানদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। সংগ্রামী ছাত্র এবং যুব সমাজ, এ পর্যায়ে আমাদের আজকের এই ঐতিহাসিক ছাত্র যুব সমাবেশে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত আটত্রিশ বগুড়া তিন দুপচাঁচিয়া আদমদীঘির সম্মানিত নমিনি তরুণদের আইডল নূর মোহাম্মদ আবু তাহের। বক্তব্য নিয়ে আসছেন নূর মোহাম্মদ আবু তাহের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক আজকে ছাত্র যুব সমাবেশের সম্মানিত মুহতারাম সভাপতি, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিভিন্ন পর্যায়ের সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদের এই কাহালু নন্দীগ্রামের নন্দিত জননেতা, এই আসনের সম্মানিত এমপি পদপ্রার্থী জননেতা ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ ভাই, আমাদের জেলা শাখা কেন্দ্রীয় এই অঞ্চলের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত কাহালু এবং নন্দীগ্রামের সংগ্রামী সচেতন নাগরিকবৃন্দ, কেমন আছেন আপনারা?
চলে গেছে, চলে গেছে।
মার্কা আছে?
কাহালুর মার্কা আছে? এই নন্দীগ্রামের মার্কা আছে? বগুড়াবাসীর মার্কা আছে? না ইনসাফের মার্কা আছে? মানুষের মুক্তির মার্কা আছে? কোন সে মার্কা? কোন মার্কা জানিয়ে দিন। আসমানের নিচে, জমিনের উপরে ইনসাফের, আদলের। সংগ্রামী বন্ধুগণ, আমি বিনয়ের সাথে কয়েকটি বার্তা দিতে চাই। আমরা প্রথমেই আজকের এই সমাবেশ থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, নির্বাচন পিছানোর কোন ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। আমরা শুনতে পাই জামাত ইসলামীকে অভিযোগ দেওয়া হয় নির্বাচন নাকি পিছিয়ে দিব। আমরা প্রস্তুত ফেব্রুয়ারি নির্বাচনের জন্য, নির্বাচন করবো আমরা ইনশাআল্লাহ। কোন নির্বাচন পিছানোর ষড়যন্ত্র হবে, বগুড়া থেকেই তীব্র আন্দোলন গড়ে তোলা হবে। বন্ধুগণ, আমরা বলি, আমাদেরকে বলা হয় ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ উড়ে এসে জুড়ে বসেছে। মোস্তফা ফয়সাল পারভেজ এই বগুড়ার সন্তান, এই মাটির সন্তান, ছাত্র রাজনীতি করে বারবার কারাগারে গিয়ে তার রাজনীতির প্রমাণ দিয়েছেন। তিনি বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছেন, পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। সংগঠন বলেছে বগুড়ার টানে তিনি বগুড়ায় চলে এসেছেন। দুর্ভাগ্যজনক ভাবে আমরা কিছু মানুষের মুখোমুখি হয়েছি, যেই মানুষরা বিশ্ববিদ্যালয়ের পাঠ কি জানার কোনো সুযোগ হয় নাই, যেই মানুষরা একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের মর্যাদা কি তা কখনো অক্ষুণ্ণ রাখতে পারে নাই। আমাদেরকে বলে আমরা নাকি এই মাটিতে নেতৃত্ব দিতে পারবো না। আমরা বলি, আমরা কি এই মাটির বর্গা চাষি? এই মাটি কি আমরা পত্তন নিয়েছি কারো কাছ থেকে? আল্লাহ এই মাটিতে আমাদের জন্ম দিয়েছেন, আমাদের দাফন হবে এই মাটিতে। শহীদ মালেক শুয়ে আছে এই মাটিতে, শহীদ মামুন শুয়ে আছে এই মাটিতে, জন্মেছি এই মাটিতে, রাজনীতি করবো এই মাটিতে, এই কবরের নিচে যাবো আমরা ইনশাআল্লাহ। কারো কাছে কোনো বন্ধকি দিয়ে, কারো কোনো দয়া দাক্ষিণ্য নিয়ে, কারো কোনো অনুকম্পা নিয়ে এই মাটিতে কখনো কোনোদিন রাজনীতি করি নাই, ভবিষ্যতেও করবো না আমরা ইনশাআল্লাহ। আমরা বলি, গণতান্ত্রিক ব্যবস্থাপনায় ভিন্ন মুখ থাকবে, ভিন্ন দল থাকবে, ভিন্ন মুখ থাকবে বলে রাজনৈতিক দল তৈরি হয়েছে।
ভিন্ন মতের কারণে নির্বাচন হয়, জনগণের কাছে একটি চয়েস থাকে, আপনার হাতে অনেকগুলো অপশন থাকবেন। আজকের এই মনসুর আলী কলেজ মাঠে আমরা আমাদের আদর্শের কথা বলবো, আমরা আমাদের যুক্তির কথা বলবো, আমরা আমাদের ইশতেহার বলবো, আগামী দিনের বাংলাদেশ নিয়ে আমাদের পরিকল্পনার কথা আমরা বলবো। তারপরে অন্য অপরাপর রাজনৈতিক দল এখানে আসবে, তারা তাদের আদর্শ, যুক্তি, ইশতেহার তুলে তুলবে, প্রত্যাখ্যান করে পরের দিন থেকে আবার আমরা মানুষের দরজার দরজায় মানুষের মুক্তির লড়াইকে টেনে নিব আমরা ইনশাআল্লাহ। আমরা আমাদেরকে বলি, এই গণতান্ত্রিক পরিবেশকে অক্ষুণ্ণ রাখার জন্য আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা দরকার। হঠাৎ করে নতুন করে একটি স্লোগান উঠেছে, আমাদের বন্ধুরা বলা শুরু করেছে আমরা নাকি রাজাকার। আমি জানতে চাই, রাজাকার কি দুই হাজার পঁচিশ সালে হয়েছি? দুই হাজার এক সালে রাজাকার ছিলাম না আমরা? উনিশশো একানব্বই সালে রাজাকার ছিলাম না আমরা? আপনি একানব্বই সালে রাজাকারদের সাথে কেউ বলেন নাই এই রাজাকারদের সমর্থন নিয়ে সরকার গঠন করব না, একবারও বলেন নাই রাজাকারদের সমর্থন নিয়ে কোনো চার দলীয় জোট গঠিত হবে না। যখন বালুর ট্রাক দিয়ে গুলশান আটকে দেওয়া হয়েছিল, মার্চ ফর ডেমোক্রেসির জন্য মিছিল বের হয়েছিল, তখন কেউ বলে নাই এই পারভেজের নেতৃত্বে যখন শহীদ হয়েছিল বাগদাদে, তখন কেউ বলে নাই রাজাকারদের সাথে মিছিল করব না। সঙ্গে থাকলে সঙ্গী, না থাকলে জঙ্গি, এটা ফেরার পলিটিক্স হতে পারে না। বাংলাদেশের মানুষ এই রাজনীতি আর খায় না। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলি, এই মাটিতে আমরা জন্ম নিয়েছি, আমাদের রাজনীতি আমরা করি, আমরা পুত পবিত্র নই, আমাদের ত্রুটি বিচ্যুতি আছে। জনগণ সিদ্ধান্ত নিবে এই দেশের মাটিতে আমরা কয়টা ভুল করেছি, কতটুকু অপরাধ করেছি, আর অপর অপর রাজনৈতিক গোষ্ঠী, রাজনৈতিক চিন্তাধারা এদেশের মাটিকে কিভাবে শোষণ করেছে, জুলুম করেছে। পঁচাত্তর পর্যন্ত আওয়ামী লীগ, সাতাত্তর থেকে একাশি পর্যন্ত বিএনপি, একাশি থেকে নব্বই পর্যন্ত জাতীয় পার্টি, একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত আওয়ামী লীগ, এক ছিয়ানব্বই থেকে এক পর্যন্ত আওয়ামী লীগ, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত বিএনপি, দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত বিএনপি আওয়ামী লীগ এই দেশ শাসন করেছে। আমরা বলি চুয়ান্ন বছরে বিভিন্ন রাজনৈতিক দল শাসন করেছে, তাদের নতুন করে এই জাতিকে দেওয়ার আর কিছু এই ভাইরা। এখন নতুন করে বাংলাদেশের মানুষ জোট বেঁধেছে, একটি দল ইনসাফের মার্কা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে নতুন একটা দেশ এই মাটিতে গড়ে তুলবো আমরা ইনশাআল্লাহ। আমরা দায়িত্বহীন।
ঘন্টা বলি, জাগবে মাঝি মাল্লা, সৎ লোকের শাসন হবে, জিতবে। নন্দীগ্রামবাসীকে, কালুবাসীকে, আমাদের কৃতি সন্তান নেতা, যিনি আমার এলাকা নির্বাচনী এলাকা বগুড়া তিনে আদমদিঘি দুপচাঁচিয়াতে কোটি টাকার আমাকে বরাদ্দ দিয়েছেন, দুনিয়া থেকে তিনি আমাদেরকে সাহায্য করেন। আপনারা যদি নির্বাচিত করেন, একটি প্রত্যয় ব্যক্ত করছি, তিনি যেমন সরকারি বরাদ্দ দেবেন, বিদেশ থেকে কোটি কোটি টাকা আপনাদের জন্য নিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। সমর্থন দেবেন ভাইরা, দেবেন ভাইরা সমর্থন ইনশাআল্লাহ। ইনসাফের পক্ষে রায় দেবেন আপনারা। সবাইকে আসন্ন নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কার পক্ষে ঐক্যবদ্ধ হয়ে বিজয় নিশ্চিত করার উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে বগুড়া তিন আদমদিঘি দুপচাঁচিয়ার পক্ষ থেকে সংগ্রামী অভিবাদন জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, দাঁড়িপাল্লা মার্কা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাকবীর, নারায়ে তাকবীর। সংগ্রামী উপস্থিতি, আজকের এই ঐতিহাসিক ছাত্র যুব সমাবেশে আমরা লক্ষ্য করছি আমাদের এই মঞ্চের হোসেন ডিগ্রি কলেজ মাঠ কানায় কানায় ভর্তি হয়ে রাস্তাঘাটে লোক উপচে পড়েছে। আজকের এই ঐতিহাসিক ছাত্র যুব সমাবেশ প্রমাণ করে এই বগুড়া কোনো নির্দিষ্ট মার্কার নয়। সংগ্রামী উপস্থিতি, আজকের এই ঐতিহাসিক ছাত্র যুব সমাবেশে আজকের ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রাকসুর সংগ্রামী ভিপি, সম্মানিত কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র ছাত্র নেতা জনাব মোস্তাকুর রহমান জাহিদ। নারায়ে তাকবীর। সংগ্রামী উপস্থিতি, আজকের ঐতিহাসিক ছাত্র সমাবেশে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, চট্টগ্রাম মহানগরী শিবিরের সংগ্রামী সভাপতি, চাকসুর সংগ্রামী ভিপি জনাব ইব্রাহিম রবি, জনাব ইব্রাহিম রবি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের এই ঐতিহাসিক ছাত্র যুব সমাবেশের পক্ষ থেকে চাকসুর ভিপিকে আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে একটি আমাদের কাহালু নন্দীগ্রাম আসনের ডক্টর মোস্তফা ফয়সালের নিয়ে একটি সঙ্গীত সঙ্গীত নিয়ে আসছেন মাহি শিল্পী গোষ্ঠীর শিল্পী।
হ্যালো,
প্রিয় ভাইরা, যারা পশ্চিম পাশে দাঁড়িয়ে আছেন দয়া করে পূর্ব পাশে চলে আসুন। প্রিয় ভাইরা, পূর্ব পাশে একটু সবাই থাকবেন যারা পশ্চিম পাশে দাঁড়িয়ে আছেন।
Hello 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 hello
চার চার নম্বর একটু সাউন্ড হবে।
hello
Hello hello hello
hello hello hello hello
hello.
এবার হবে হবে দাড়ি পাল্লা জয়।
জিতে যাবে, বিজয় হবে নন্দীগ্রামে পৌরসভায় দাঁড়িপাল্লা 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 দাঁড়িপাল্লা। খোলা ভাইয়ের রাশিদার শাসন হবে এইবার, দাঁড়িপাল্লা যদি জিতে যায়। সৎ লোকের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, সবার মুখে এটাই বলে যায়। খোলা পায়ের রাশিদার শাসন হবে এইবার, দাঁড়িপাল্লা যদি জিতে যায়। সৎ লোকের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, সবার মুখে এটাই বলে যায়। কাহালু নন্দীগ্রাম সবার মুখে একই নাম, কাহালু নন্দীগ্রাম সবার মুখে একই নাম। জিতবে জয় ইনশাআল্লাহ, জিতবে এবার দাঁড়িপাল্লা, ও ফয়সাল ভাইয়ের দাঁড়িপাল্লা, সত্যের প্রতীক দাঁড়িপাল্লা, ও ফয়সাল ভাইয়ের দাঁড়িপাল্লা, ফয়সাল ভাইয়ের দাঁড়িপাল্লা, ও ফয়সাল ভাইয়ের দাঁড়িপাল্লা। এবার হবে হবে দাঁড়িপাল্লার জয়, এবার হবে হবে দাঁড়িপাল্লার জয়। ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ ভাই, এবার হবে হবে দাঁড়িপাল্লার জয়। ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ ভাই। কাহালু নন্দীগ্রাম সবার মুখে একই নাম, কাহালু নন্দীগ্রাম সবার মুখে একই নাম। আসবে বিজয় ইনশাআল্লাহ জিতবে এবার দাড়ি পাল্লা, ও ফয়সাল ভাইয়ের দাড়ি পাল্লা, সত্যের প্রতীক দাড়ি পাল্লা, ও ফয়সাল ভাইয়ের দাড়ি পাল্লা, কাহালুতে দাড়ি পাল্লা, ও নন্দীগ্রামে দাড়ি পাল্লা, নন্দীগ্রামে দাড়ি পাল্লা।
ধন্যবাদ ভাই সংসদকে চমৎকার একটি পরিবেশনার জন্য। সংগ্রামী ছাত্র যুবক ভাইরা, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, চট্টগ্রাম মহানগরের দক্ষিণের সংগ্রামী সভাপতি, চাকসুর নির্বাচিত বিবি, আমাদের নাটোরের কৃতি সন্তান জনাব ইব্রাহিম রনি। বক্তব্য নিয়ে আসছেন জনাব ইব্রাহিম রনি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই মার্কা আছে, কোন সে মার্কা? সবাই বলো, জোরসে বলো, ইনশাআল্লাহ জয়ের মালা পড়বে গলে ফয়সাল ভাই, আরো জোরে নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আজকের এই ঐতিহাসিক ছাত্র ও যুব সমাবেশে উপস্থিত আজকের প্রোগ্রামে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, পরিচালকবৃন্দ এবং এই বগুড়ার ঐতিহ্যবাহী আসন, যে আসন থেকে ইসলাম প্রিয় মানুষগুলো ইসলামের পক্ষের শক্তিকে বারবার বিজয় করেছেন, এই বগুড়া কাহালু এবং নন্দীগ্রামের বগুড়ার চার আসনের সম্মানিত ভোটারবৃন্দ এবং এই আসনে অনেক আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশের ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছেন আমাদের সকলের প্রিয় ভাই ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ ভাই সহ উপস্থিত জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এমন একটি জায়গায় এমন একটি সময় দাঁড়িয়েছি, আমাদের যুব এবং ছাত্র সমাবেশ মানেই কারো কারো বুকের মধ্যে জ্বালা তৈরি করতেছে। আমরা শুধু বলতে চাই, আমরা কোনো পক্ষের বিরোধিতা করার জন্য আমরা এই আন্দোলন সংগ্রাম এবং সমাবেশ করি না, বরং আমাদের এই আন্দোলন সংগ্রাম তাদের হৃদয়ের মধ্যে কম্পন সৃষ্টি করে। যারা বাংলার জমিনে নিজের কেবলমাত্র তাবেদারি কায়েম করতে চায় তাদের জন্য হুমকি হয়ে যায়। ভাইরা আমার।